হ্যালো গাইস, অসাধারণ স্বাদের ভর্তা লই আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। লন তাহলে শুরু করে দিই। লই লইলাম কিছু চালতে কাঁচা কলা, নিলাম কাঁচা মরিচ, নিলাম কাঁচা চুকা, ধনিয়া পাতা, লবণ, সরিষা আর চিনি। চলুন তাহলে শুরু করি। ভিডিওটি যদি ভালো লাগে তবে একখান লাইক কমেন্ট শেয়ার করে দিন। সেসনের মধ্যে দিয়ে দিলাম চালটা, তারপর দিয়ে দিলাম কাঁচা কলাগুলো ধুয়ে। কাঁচা কলাগুলো ছিলে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি একে একে সবগুলো দিয়ে দিব। এই বলছেন রাস্তার ধারে যখনই দেখি তখনই গেলতে মনে চায়, কিন্তু অপরিষ্কার অপরিচ্ছন্নতার জন্য খাওয়া হয় না তেমন। তো বাড়িতে যখন আইসি এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম চুক্কা। চুক্কাগুলো ভালো করে ছিলে লইছিলাম। এরপর লইলাম নুন। হ্যাঁ, দিয়ে দেবো সরিষাগুলো। সরিষাগুলো অবশ্যই ধুয়ে নিতে হবে, কারণ এগুলোর মধ্যে মাটি কাদা থাকতে পারে। দিয়ে দেবো স্বাদ মতন চিনি। চিনি মিডিয়া যাই কন দেবেন হইলো আপনাকে পছন্দ অনুযায়ী। এখন হলো ছেঁচা ছেঁচির পালা। যত ছেঁচতে পারবেন ভালো করে অত স্বাদ হয়ে যাবে। দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। মনের যত জোর আছে, যেমন বউ ছেঁচানোর সময় যে জোর থাকে সেইরকম ছেঁচবেন। কোটাকুটি কোটাকুটি পাঁচ মিনিট করবেন। পাঁচ মিনিট পরে হাতটা যদি ব্যথা হয়ে যায় আরেকজনের তারা হ্যান্ড ওভার করতে পারেন। তবে চাইলে আপনি একাও করতে পারেন যদি আপনার গায়ে এনার্জি বেশি থাকতে থাকে। মোর গায়ে এনার্জি নেই, তাই মুই দিয়ে দিলাম দায়িত্ব সব মোর হেতির উপরে। মিনিট বিশেক লাগবে, যদিও অনেক ঝামেলার কাজ, কিন্তু খাইতে কিন্তু এক সেট টেস্ট। এক ফির বানাই খাইবেন। সবগুলো হরুয়া মরুয়া মরিচ যা আছে মনে করেন ট্যাঙ্গার আড়ি দানা যা সব ভর্তা করে লাগবেন ছেঁচনের চোটে। যত ছেঁচবেন অত মজা, মনে করবেন বউ ছেঁচতে আছেন, গায়ের এনার্জি দিয়ে ছেঁচতে থাকেন। এই তো মোরটা অলরেডি হয়ে আইতে আছে, কিন্তু কষ্ট মেলা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম। হে ছেঁচতে আছে বোঝেন বেড়া মানুষের কাম খুবই ভালো হইতে আছে। এইভাবে স্কিপ করে দিচ্ছি, আপনাকে বিশ মিনিটের মতন লাগছে মোর পুরা ফাইনাল লুক আইয়া পড়ছে। ফাইনাল লুক এই যে দেখতে আছেন। এখন হইলো মুই এটা বাড়ির মধ্যে ডালমু। বিশ্বাস করেন কামের সময় কেউ উড়ে পাইনি, গেলনের সময় লোকের আর অভাব আছিল না। যাই হোক, যদিও খুব ভালো লাগছে সবাই মিললে এক লগে শুভ জিনিস, এক কিন্তু এক লাখ গেলন চায় না, গেলে ভালোও লাগে না। সবাই মিলে এক লগে খাইছি, খুবই ভালো লাগছে। আপনাদের তাহলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখন হচ্ছে সিরিয়াল ধরানোর পালা, সবগুলারে লাইন নিয়ে ধরামু, ধরাই এক একে সবাই মিললে খামু। এই হচ্ছে মোর চালতের চুক। চাইরে না আডানা সোয়া তোলা কি চালাকের চালাক খাইবে, ক্যামেরার সামনে আইবে না কোন কেমনটা লাগে। তো একে একে সবাই দিয়ে দিলাম। এখন বাগে পেলাম মুই অল্প একটু, যাক যা পাইছি আলহামদুলিল্লাহ। বেশ মজা হয়েছে, সবাই খুব উপভোগ করছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।